দিব ভাইয়ের সাথে ভিডিও করুন।
পিক্সেল কত? পঞ্চাশ হাজার পাঁচশো না?
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
পঞ্চাশ হাজার পাঁচশো ভাইয়া, পঞ্চাশ হাজার পাঁচশো।
তো আজকে হচ্ছে কি বার আজকে ভাই? রবিবার।
আজকে রবিবার, রাইট?
রবিবারের প্রথম সেল আমাদের এটা বলতে গেলে। এটা হচ্ছে আপনার রবিবার একটু মার্কেটটা ঠান্ডা থাকে।
হ্যাঁ ইয়েস, একশো আঠাইশ ছাপ্পান্নটা আছে, ছাপ্পান্ন হাজার।
তো এটা হচ্ছে এক্সচেঞ্জ সেল আমাদের। এটা হচ্ছে Oppo Reno eight T five G একটা ফোন, আট একশো আঠাশ জিবি, তাও না, র্যাম রোম সবই কম।
হ্যাঁ না।
এই যেটা, এই ফোনটা নিয়েছিল এক আপু, উনি আমার নিয়মিত আমার ব্লগ ভিডিওগুলো দেখে। তো উনি এখন ওনার ফোনটা এক্সটেন্ড করতে চাচ্ছে। উনি কার্ভ ডিসপ্লে থেকে, ওনার যেহেতু বাচ্চা আছে, উনি চাচ্ছে ফ্ল্যাট ডিসপ্লেতে আসবে, তাই রিস্ক থাকে বাচ্চাগুলো তো ফোনগুলো ফেলে দেয় বা হ্যাঁ। তো এই যে আপু আসছে। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু ব্লগ ভিডিও নিয়মিত দেখেন আপনি আমার?
জি।
ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
অনেক ভালো লাগছে।
আপু কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
ঢাকা কেরানীগঞ্জ থেকে আপু আসছে ওনার note thirteen pro five G নেওয়ার জন্য আমাদের কাছে। তবে একটা দুঃখ হচ্ছে, উনি চেয়েছিল পার্পেল কালারটা, কারণ আমরা দিতে পারিনি, মার্কেটে পার্পেল কালারটা অ্যাভেলেবেল নেই। তো ওনাকে হোয়াইট কালারটা দিচ্ছি। হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। তো বারো দুশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে, ওনার স্টোরেজ বেশি লাগবে তাই ওটা আট একশো আঠাশ জিবি ছিল, স্টোরেজটা ফুল হয়ে যেত। তো এটা আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি আমাদের বেস্ট প্রাইসেই, যদি একটু বাড়ায় দেওয়া লাগছে ঝামেলা নেই।
হুম, অনেক কমে দিচ্ছি, এটা কমে দিচ্ছি ভাই, ভিডিও করে আমি বলেছি কমে দিচ্ছি।
তো এই ফোনটা এক্সচেঞ্জ করে উনি এই ফোনটা নিচ্ছে। আমরা এখন এটা আনবক্সিং করবো। ওনার কাস্টমার সবই আছে, এর জন্য ঝামেলাগুলো হয়নি। অবশ্যই আপনারা যারা এক্সচেঞ্জ করতে চান তাদের ভ্যালিড বক্স এবং ক্যাশ মেমো নিয়ে আসলে ভালো। আপু কাটেন সিলটা দেখি, বিসমিল্লাহ বলে।
কাটেন পনেরো হাজার, পনেরো হাজার, কাটেন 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 কাটেন, পনেরো হাজার হয়েছে, পনেরো হাজার হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
না না, ওইটা হবে না, পনেরো হাজার পাঁচশো টাকাই। এই গুলো বলতেছেন না, পরে অনেকে বলবে ভাই এই ফোনটা পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন, মানে আমার মনে করেন কি করে ফেলবে।
ডাইরেক্ট পনেরো হাজার টাকা বেশি করেছে ভাইয়া, পনেরো হাজার, কোনো পাঁচশো নেই।
না আপু হবে না, দুঃখিত, এখন হবে। এটা হচ্ছে আমরা অনেকে এক্সচেঞ্জ করে দিলাম। এই দেখতে পাচ্ছেন ওই ফোনটা অনেক অনেক ফোনটা অনেক সুন্দর ছিল, জাস্ট এটা র্যাম রোমটা কম হিসেবে। এই ফোনটা আশা করি আপনার পছন্দ হবে, এই ফোনটা অনেক সুন্দর বাস্তবে। ওয়াও, জি নাই। আপু কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
বললাম না যে ভালো লাগবে বাস্তবে? আপনার ওটার থেকে ওটা সুন্দর। ওটা ওইটা কিন্তু ম্যাট টাইপের করছে, বাস এটা হচ্ছে গ্লসি টাইপের একটু।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা ফোন। এবার আপনারাই বলেন কোনটা সুন্দর বেশি। অবশ্যই আমার কাছে এটা লাগতেছে সুন্দর। এই অসাধারণ ডিভাইস, এটা কিন্তু বেশ কয়েকটা কালারে হয়ে থাকে, কিন্তু সবসময় সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা যারা নিতে চান note thirteen pro five G Indian ভেরিয়েন্টের প্রাইস খুবই ভালো প্রাইস যাচ্ছে এখন, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং আসার আগে অবশ্যই কালারের বিষয়ে কথা বলে আসবেন যে কালারটা অ্যাভেলেবেল আছে কিনা আমাদের কাছে। এবং আমাদের আসার ঠিকানা কিন্তু সবসময় ভিডিওর উপরে দেওয়া থাকে এবং আমাদের যারা নতুন ভিডিও যারা দেখবেন ইনশাআল্লাহ আমাদের পেজে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেস্ট অফারগুলো দিয়ে থেকে আমরা ইনশাআল্লাহ বেস্ট অফার বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে আসতে পারেন, বেস্ট ডিভাইস নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
হুম ভাইয়া ভালো দামে দিয়েছে।
এতটুকু কনফিডেন্স আছে, মানুষকে ভালো ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি, খারাপটা দিই না।
এটা পড়বে ভালোভাবে পড়বে।
একটা কাভার দিয়েছে আর চার্জার দিয়েছে সিক্সটি সেভেন ওয়াটের একটা চার্জার থাকে সাথে। তো চলে আসবেন আপনার হাতের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করার জন্য বা নতুন ফোন ক্রয় করার জন্য। যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল আমাদের ফোন পেয়ে যাবেন আমাদের কাছে, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে, এবং যা গিফট থাকবে ওগুলো তো অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন আপু। কালার তো পছন্দ হয়েছে আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
তা আমাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন, আপনাদের কাছে আইসে আমাদের কাছে আইসে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, ভাইয়ার ব্যবহার খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে কাস্টমার থেকে বড় রিভিউ, আর কি হইতে পারে। ভাই আপনি কি আপনি কি বলেন? আপনার লাগে তো আমার ঝগড়া আছে, ভিডিওর পরে ঝগড়া আছে আপনার লাগে আমার।
না আলহামদুলিল্লাহ, না না আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে ঝামেলা লাগবেই অবশ্যই ভিডিওর পর, কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়ার অনেক ব্যবহারটা ভালো, আর ভাইয়া আমাদের খুব সম্মান দিয়েছে, আর মোটামুটি মার্কেট হিসেবে অনেক ভালো প্রাইস দিয়েছে।
হ্যাঁ জি জি যাক আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।